হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম যারা 2025-এর সেরা অফার চাচ্ছেন, শীতের যে শীতকালীন যে একটা অফার, সেই অফারটা নিয়ে কিন্তু Tech Valley সবসময় আপনাদের সামনে হাজির হয়। আজকেও তারই ধারাবাহিকতায় নতুন আর একটা ভিডিও নিয়ে আসছে। যারা পাওয়ারফুল ল্যাপটপ খুঁজছেন প্রিমিয়াম সেগমেন্টে এবং আপনি বাজেটটা কম কিন্তু আপনি কাজে পারফরমেন্সটা একটু দুর্দান্ত চান, কিন্তু প্রোডাক্টটা এ গ্রেডের চান, 100% অরিজিনাল চার্জার সহ ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, চলেন আজকে শর্টকাট করে দিব, জাস্ট মডেল, র্যাম, এসএসডি বলে প্রাইসটা জাস্ট বলে দিব, ঠিক আছে? ফার্স্ট যে ল্যাপটপটা দেখাবো ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার আছে 7390, 2 in 1, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবে 360 মাত্র 29,990 টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের T490, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবে এ গ্রেডের Tech Valley থেকে। তারপরে যে ল্যাপটপটি দেখাবো 1030 G2, Core i5 processor 7 generation, 8 GB RAM পাবে, 256 জিবি এসএসডি পাবে। ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। দাম কিন্তু একদম কম, মাত্র 28,000 টাকা। যারা রাইজেন 7 প্রসেসর মানে 7 পারচেস করতে যাচ্ছেন, 5800 ইউ প্রসেসরের ল্যাপটপ পারচেস করতে চান এবং কোর থ্রেড কোর বেশি চান এবং কাজে পারফরমেন্স একটু বেশি চান, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডও চান এবং 360ও চান, ডুয়েল ক্যামেরাও চান, তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ। 435 G8, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন 16 GB RAM, 256 GB SSD, 512 megabyte dedicate graphics card সহ। ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন, অর্থাৎ যে কোনো ধরনের ভারী কাজ স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 41,000 টাকা। 445 G8, যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন রাইজেন 5 5800 মানে 5600 ইউ প্রসেসরের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 31,500 টাকা। 840 G8, Core i5 প্রসেসরের 11 জেনারেশন ল্যাপটপ, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন মাত্র 37,500 টাকা। যারা 11 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান 430 G8, মাত্র 29,990 টাকা। HP elite বুকের বিজনেস সিরিজের ল্যাপটপ যারা পারচেস করতে যাচ্ছেন 745 G6, 2 GB dedicated graphics card সহ যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। আপনি যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। যারা এলিট X2 laptop purchase করতে যাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্সের অফার চলতেছে কিন্তু ভাই, এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন Core i5 প্রসেসরের 11 জেনারেশন, সাথে 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ক্যামেরা প্যাবের সাথে ফিঙ্গার সেন্সর এবং সিম স্লট পেয়ে যাবেন। সুইট স্টাইলিশ একটা ল্যাপ কিবোর্ড পেয়ে যাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন আমাদের, টাচ, নন টাচ। টাচ হচ্ছে হলে 46,000 টাকা, নন টাচ হচ্ছে 35,500 টাকা। যারা জেডবুক পাওয়ার G7 purchase করতে যাচ্ছেন, আপনি কী ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজ আপনি কাজ করতে পারবেন। আপনি যারা ভারী সফটওয়্যার কাজ করতে চান, কোডিং কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এটার সাথে পেয়ে যাবেন Core i9 প্রসেসরের 10 জেনারেশন, সাথে 32 GB RAM, 1 TB SSD, 4 GB dedicate graphics card সহ 15.6 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে সহ ইন ডিসপ্লে টাচ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে Tech Valley থেকে মাত্র 83,990 টাকা।
যারা অল্প বাজেটের ভিতরে 4 GB dedicate graphics card সহ ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, জেডবুক 15 G6, এটা পেয়ে যাবেন কোর i7 প্রসেসরের 9 জেনারেশনে, সাথে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 GB dedicate graphics card সহ, ডায়মন্ড কাট সহ এবং পাওয়ারফুল একটা ব্যাটারি পেয়ে যাবেন। চার্জিং ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 50,000 টাকা। ZBook Firefly 14 G8, Core i5 প্রসেসরের 11 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 42,000 টাকা। যারা ZBook Firefly 14 G7 purchase করতে যাচ্ছেন, কোর i5-এর 10 জেনারেশন, বাট আপনি বাজেট কম, স্টাইলিশ ল্যাপটপ চান, মোবাইল ওয়ার্ক স্টেশন খুঁজেন, তাদের জন্য বেস্ট। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন Tech Valley থেকে মাত্র 35,000 টাকা। মডেল নাম্বার হচ্ছে 7300, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। যারা অল্প বাজেটের ভিতরে জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং হ্যান্ডি চাচ্ছেন গ্রিপের ভিতরে এবং স্টাইলিশ একটা টপ চান, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন 8 জিবি র্যাম 256 দিয়ে মাত্র 23,990 টাকা। 8 জেনারেশন ল্যাপটপ 2025-এর কিন্তু সেরা অফার চলতেছে। Core i5 প্রসেসরের 10 জেনারেশন 430 G7 মাত্র 30,000 টাকা। X13 Lenovo ThinkPad, যারা একদম স্টাইলিশ চান, হ্যান্ডি চান, প্লাস হচ্ছে স্লিম চান, কাজে পারফরমেন্স, অনেকে আবার বাতাস খায়, আমি বাতাস খেতে পারবেন, আপনি কাজের জন্য নেবেন। ইন ডিসপ্লে টাচ, এই ল্যাপটপটি 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 29,990 টাকা। ডেল ল্যাটিটিউডের ভিতরে 7490, Core i5 processor 8 generation, মাত্র 25,000 টাকা হলে আপনি এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে, আপনার বাজেট অনুযায়ী আপনি আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সাজেস্ট করবো এই ল্যাপটপটা নিতে পারেন। আপনার সবচেয়ে মজার বিষয়, 2025-এর লাস্টের যে শীতকালীন অফারের by Core i7 processor 10 generation, তা আবার 360 রোটেট, মানে ভাবাই যায় না যে আবার এত কম প্রাইজে মাত্র 33,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আমি আর ভিডিওটা শর্ট করে দিচ্ছি, মাত্র একটা ই দেখে, যারা 840 G9 চান, 830 G9 চান, Core i7 12 generation চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্ট চান, যারা ওপেন বক্স কন্ডিশনের, যারা পাওয়ারফুল প্রসেসর চান, মাত্র 55,000 টাকা হলেই আপনি G9টি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো পছন্দের কোনো ল্যাপটপ থাকে, কোনো বাজেট থাকে, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে 01604699542, এই নাম্বার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কল কথা বলতে পারেন। আর না হয় আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলার ঠিক মাঝ বরাবর পূর্বশী আমাদের টেক ভ্যালিতে পেয়ে যাবেন।